সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের হাজার একটা কাজ থাকে। আমরা যদি কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। এমনই কিছু tips শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। পেঁয়াজ আমরা অনেকেই রান্নাতে ঝিরিঝিরি করে দিয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় একেবারে ছোট ছোট টুকরো করতে গেলে, পেঁয়াজ কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা নিচের বোটার অংশটা না কাটবেন না। পেঁয়াজেরা দেখুন আমি খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর পেঁয়াজটাকে চারপাশ থেকে এইভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। চারপাশ ঘুরিয়ে আমাদের এইভাবে সরু সরু করে কাটতে হবে। এবার ধরে আপনারা যদি পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কাটেন, একেবারে ছোট ছোট টুকরো করে পেঁয়াজটা কাটা হবে। যে কোনো রেসিপিতেই আপনারা এই পেঁয়াজটা ইউজ করতে পারেন। আর এইভাবে পেঁয়াজ কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। তাছাড়াও আরও একটি tips শেয়ার করব, ছুরি বটি ছাড়াই ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারি। এর জন্য পেঁয়াজটাকে আপনারা অর্ধেক করে কেটে নিন। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি থাকে, আলু ছুলনির সাহায্যে দেখুন এখানে আমি কত ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিচ্ছি। এইভাবেও কিন্তু আপনারা খুব সহজেই একেবারে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই করে আপনারাও দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নতুন আলুর খোসা ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, তাই ছোট্ট একটি tips শেয়ার করছি। আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যান্ড হুইস্কার থাকে, এটার সাহায্যে আপনারা কিন্তু খুব দ্রুতই নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন হ্যান্ড হুইস্কার সাহায্যে এইভাবে আলুর ওপরে আমি একটুখানি ঘষা দিচ্ছি, কত সহজেই নতুন আলুর খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে। কোনো রকম ছুরি বটির কিচ্ছুর প্রয়োজন পড়বে না। আর এইভাবে আপনারা যদি আলুর খোসা ছাড়ান, দেখবেন খোসার মধ্যে আপনাদের একটু কিন্তু আলু নষ্ট হবে না, এমনকি খুব দ্রুতই আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। সময়ও কম লাগবে, এমনকি কাজটাও আপনাদের অনেকটা সহজ হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে একবার হলেও দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় আমরা দুধের প্যাকেট যখন কাটি, দেখা যায় বেশ কিছুটা অংশ কেটে ফেলে দিই। সেই ছোটো টুকরোটা হয়তো আমরা ডাস্টবিনে ফেলি না, এখানে সেখানে ফেলি, এতে কিন্তু আমাদের পরিবেশটা দূষিত হয়। তাই আপনারা যখন কাটবেন দুধের প্যাকেট বা দইয়ের প্যাকেট, যে কোনো প্যাকেট, এইভাবে ছোট্ট টুকরোটা প্যাকেটের সঙ্গে জোড়া রেখে দেবেন। তাহলে কি হবে, প্যাকেটটা যখন আমরা ডাস্টবিনে ফেলবো সেটা রিসাইকেল হবে, এর ফলে পরিবেশের সঙ্গে মিশবে না, এমনকি পরিবেশ দূষণ, মাটি দূষণ আমরা নিজেরাই কিন্তু কমাতে পারবো অনেকটাই। দেখুন আমি কিন্তু এখানটা কেটেছি, দুধটাও ঢালতে কোনো অসুবিধা হয়নি, কাটা টুকরোটাও আমার সঙ্গে রয়েছে প্যাকেটের মধ্যে।
এই ধরনের যে জুতোগুলো আছে, এই ধরনের জুতোগুলো যখন আমরা ধুয়ে দিই, দেখা যায় জুতোটা শুকাতে অনেকটা সময় লাগে। তাই একটি কাজ করবেন, এই ধরনের পলিথিন আর একটি ক্লিপ নিয়ে নেবেন। এবার যে ক্যারি ব্যাগের বা এই ধরনের পলিথিনের যে ক্যারি করার জায়গাটা, তার মধ্যে দেখুন আমি জুতোটাকে এইভাবে উল্টো করে ঝুলিয়ে নিচ্ছি। তারপর পলি ব্যাগের মধ্যে আমি একটি ক্লিপ নিয়ে নেব। এই ধরনের একটি ক্লিপের সাহায্যে যে কোনো জায়গায় হ্যাং করে রাখলে খুব দ্রুতই কিন্তু আপনারা জুতোর থেকে জল ঝরিয়ে নিতে পারবেন, এমনকি খুব তাড়াতাড়ি আপনাদের জুতো শুকিয়ে যাবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চুড়ি থাকে, দেখা যায় হয়তো আমরা চুড়িগুলো কোনো কাজেই ব্যবহার করি না, তাই চুড়িগুলো ফেলে না দিয়ে আমরা না ইউজ করতে পারি। কি কাজে চলুন দেখে নিই। এখানে আমি সেলোটেপ নিয়ে নিয়েছি। সেলোটেপের সাহায্যে এইভাবে একটি চুড়ির সঙ্গে আরও একটি চুড়ি এইভাবে আমি আটকে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে একটি চুড়ির সঙ্গে আরও একটি চুড়ি আপনারা আটকে নিন। তারপর যে কোনো জায়গায় হ্যাং করে রেখে আমাদের বাড়িতে যে চুলের ক্লিপগুলো হয় না, এখানে সেখানে রাখি, অনেক সময় দেখা যায় চুলের ক্লিপগুলো আমরা খুঁজেই পাই না যখন প্রয়োজন। এইভাবে নির্দিষ্ট জায়গায় রাখলে খুব সহজেই আমরা খুঁজে পাবো, এমনকি এক চান্সেই আমাদের হাতের কাছে থাকবে। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যে ডিমটা নিয়ে আসি বাজার থেকে, ডিমের মধ্যে না অনেক সময় পটি থাকে মুরগির, সেটা হয়তো ধুয়ে নিই নর্মালভাবে, তারপর ডিম সেদ্ধ করতে দিলেও দেখা যায় বাচ্চারা ডিম খেলে অসুস্থ হয়ে পড়ে। তাই এই ধরনের যদি নোংরা দেখতে পান, ডিমটাকে কি করবেন, একটি পাত্রের মধ্যে জল নিয়ে জলের মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এক দু মিনিট ভিজিয়ে রাখুন। নুন হলুদের কারণে ডিমের মধ্যে যে নোংরা আছে সেটা খুব সহজে ব্যাকটেরিয়া জীবাণু কেটে যাবে। তারপর আপনারা ডিমটা যদি সেদ্ধ করতে নেন, কোনো রকম শরীর আপনাদের অসুস্থ হবে না, এমনকি আপনাদের নোংরা জীবাণু ডিমের থেকে বের হয়ে কেটে যাবে। এই ধরনের লাইটার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় লাইটার ঠিক থাকে, কিন্তু এতটাই পরিমাণে লাইটারটা আমাদের নোংরা হয়ে যায়, জং ধরে যায়, যেটা দেখতেও ভীষণ বাজে লাগে। এমনকি এই ধরনের লাইটারগুলো বেশি দিন টেকে না। তাই এই যে জং নোংরা যাই জমুক না কেন, আপনারা কি করবেন, এইভাবে একটি ছুরি নিয়ে নিন, ছুরির সাহায্যে এটাকে এইভাবে ঘষতে থাকবেন। এইভাবে যদি একটু ঘষতে থাকেন দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের নোংরাটা উঠে যাবে বন্ধুরা। এইভাবে নোংরাটা যদি আপনারা তুলে নেন তাহলেই আপনাদের জেল গ্যাসের লাইটারটা একেবারে নতুনের মতো চকচক করবে, এমনকি আপনাদের অনেক দিন টেকসই হবে। যেহেতু এটা দিয়ে আমরা গ্যাস জ্বালাই, তাই জল দিয়ে যদি ধুই তাহলে কিন্তু এটা একেবারেই নষ্ট হয়ে যাবে, তাই জল দিয়ে ধুতে যাবেন না। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম, যে কোনো ধরনের টুথপেস্ট এখানে আপনারা ইউজ করতে পারেন। এখানে আমি নর্মাল টুথপেস্ট যেটা দিয়ে দাঁত মাজি নিয়ে এইভাবে একটু লাগিয়ে নিলাম। তারপর আমাদের বাড়িতে যে কসবাইট থাকে, অবশ্যই শুকনো কসবাইট দিয়ে এইভাবে দেখুন আমি একটু ঘষে নিচ্ছি বন্ধুরা। এইভাবে ঘষে নিলেই একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনাদেরও নোংরা গ্যাসের লাইটারটা একেবারে নতুনের মতো চকচকে করে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই আপনারাও দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। ফুলকপি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় ফুলকপি দেখা যায় ভেতরে পোকা থাকে, আমরা হয়তো রান্না করার পর যখন খেতে বসছি তখন হয়তো দেখতে পাচ্ছি যে ভেতরে পোকা রয়েছে। তাই একটি কাজ করুন, একটি ছুরির মধ্যে আপনারা ফুলকপিটাকে এইভাবে গেঁথে নিন। তারপর গ্যাসের ওপরে কিছু সময় ধরুন, বেশি সময় দরকার নেই, দশ থেকে কুড়ি সেকেন্ড ধরলেই গরম হিটের কারণে দেখবেন পোকাগুলো মানে বের হতে শুরু করবে, এমনকি নিচে পড়ে যাবে। তাও যদি না হয় এইভাবে আপনারা আগুনের ওপর ধরার পর ছোট্ট একটি কাজ করবেন, এইভাবে কিছু সময় পর ফুলকপিটাকে আপনারা নামিয়ে নেবেন গ্যাসের থেকে। তারপর ছোট ছোট টুকরো করেও নিতে পারেন, বা নর্মাল যদি আপনারা চান জলের মধ্যে এইভাবে রেখে দিন। দেখবেন যদি কোনো পোকা থাকে জলের ওপরে ভেসে উঠেছে, এমনকি আপনাদের ফুলকপিটার মধ্যে কোনো রকম পোকা নোংরা থাকবে।